আজকে আমাদের তথ্য আপা প্রকল্পের 23তম কর্মসূচির অবস্থান কর্মসূচি চলছে। তো আপনারা তো প্রতিদিন এই 23তম দিন পর্যন্তই আপনারা প্রথম থেকেই আসেন আমাদের সাথে। তো আপনারা তো জানতেছেনই যে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসেছি আমাদের দুটো দাবির জন্য। আমাদের প্রথম দাবি হচ্ছে আমাদের জনবল সহ রাজস্বকরণ এবং দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের যে কর্তনকৃত যে টাকাগুলো নিয়েছে সেটা যেন আমাদেরকে ফেরত দেয়। তো এতদিন পর এই ঝড় বৃষ্টি ঈদ সব উপেক্ষা করেও কিন্তু আমরা দিন রাত 24 ঘন্টা এই রাস্তার এই প্রেস ক্লাবের সামনে যে এখানে অবস্থান করছি এখানেই ছিলাম এতদিন। তো গত দিনগুলোতে আমাদের সাথে বিভিন্ন বড় বড় কিছু রাজনীতিবিদরা এবং অনেকেই এসে আমাদের সাথে সংহতি প্রকাশ করেছে। তো তার পরিপ্রেক্ষিতে তারা 2 দিন আলটিমেটাম দিয়েছিল আমাদের মন্ত্রণালয়কে যে হচ্ছে আমাদের যে যারা স্যাররা আছে তারা যেন আমাদের সাথে বসে একটা সিদ্ধান্ত জানায়, কারণ এভাবে মেয়েরা কতদিন ধরে বসে থাকবে। তো তারা তো কোনো ভ্রুক্ষেপই করছিল না। তো যাই হোক, গত দিন আমাদের উপদেষ্টা স্যাররা আমাদের সাথে আজকে বসার একটা মিটিংয়ে আমাদের সাথে বসার একটা সম্মতি প্রকাশ করেছে। তো সেই সূত্র ধরেই আজকে আমাদের একটা মিটিং চলছে আমাদের উপদেষ্টা স্যারের সাথে। আমাদের 15-20 জনের কিছু সদস্য একটা টিম তাদের সাথে কথা বলছে, এখনো আলোচনা চলছে। তো আমাদের এখনো সিদ্ধান্ত জানানো হয়নি, সিদ্ধান্ত আসলে আমরা বলতে পারবো যে তারা আমাদেরকে কি ডিসিশন নিল। জি,
আপনার প্রধান উপদেষ্টার কাছে চাওয়া কি আপনাদের?
সরি,
প্রধান উপদেষ্টার কাছে চাওয়া কি আপনার?
অবশ্যই আমাদের চাওয়া একটাই যে আমাদের জনবল সহ রাজস্বকরণ, এবং ওই যে বললাম যে দ্বিতীয় দাবি যেটা ছিল আমাদের বেতন, কর্তনকৃত যে বেতনটা তারা কেটে নিয়েছে সেটা যেন ফেরত দেওয়া হয়, এ দুটোই।
উপদেষ্টার কাছে কোনো স্মারকলিপি দিয়েছেন জমা?
হ্যাঁ, অবশ্যই অনেকবার দেওয়া হয়েছে, এর আগে আমরা অনেকবার দিয়েছি স্মারকলিপি।
আপনি কি হাইকোর্টে রিট করেছেন?
হ্যাঁ, আমাদের রিটও করা আছে।